Hello everyone, আমি মনিকা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি মনিকা স্কিন কেয়ারে। এটা আমার প্রথম ব্লগ। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নিজের স্কিনকে গ্লো এবং হেলদি রাখা যায় সেই সম্বন্ধে আমার এই চ্যানেল। আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন।
তো চলুন এবার শুরু করা যাক। প্রথমে দিচ্ছি এক চামচ বেসন, এরপর দিচ্ছি এক চিমটি হলুদ, এরপর দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এই তিনটে জিনিস দেওয়ার পরে একটু নর্মাল জল দিয়ে ভালোভাবে গুলে নিতে হবে, যাতে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে যায়। বেসন একটি প্রাকৃতিক স্ক্রাব যা ত্বক থেকে মরা চামড়া পরিষ্কার করতে পারে। হলুদ অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গালস এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সমৃদ্ধ হলুদ মুখের ব্রণ এবং ব্রণের মতো ত্বকের আরও অনেক সমস্যা দূর করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ভিটামিন ই ত্বকের বলিরেখা দূর করতে এবং রক্ত সঞ্চালনের স্বাভাবিক রাখতে সাহায্য করে। এরপরে প্যাকটিকে সারা মুখে লাগিয়ে নিতে হবে। বেসন ত্বক সম্পর্কিত অনেক সমস্যা যেমন শুষ্ক প্রাণহীন ত্বক, কালো দাগ, ব্রণ এবং দাগ দূর করতে উপকারী। এই প্যাকটি মুখের ছোট ছোট লোম দূর করতে কার্যকরী। বলিরেখা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং শুষ্কতা দূর করে।
5 মিনিট রেখে দেওয়ার পর প্যাকটি একটু শুকিয়ে আসলে নর্মাল জল দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে নিতে হবে।
এই প্যাকটি সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। এবার দেখুন মুখটা কতটা পরিষ্কার এবং উজ্জ্বল দেখাচ্ছে। এরপর যে কোনো ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নেবেন। আপনাদের ভালো লাগলে লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।